একদিকে Mahua Moitraর ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে প্রচার, অপরদিকে রাজপরিবারের সদস্য অমৃতা রায়ের মানুষের সাথে মিশে গিয়ে জনসংযোগ। প্রচারের ময়দানে একে অপরকে টক্কর দিচ্ছেন মহুয়া অমৃতা। হাই ভোল্টেজ কৃষ্ণনগর লোকসভায় ক্রমশই বাড়ছে রাজনীতির উত্তাপ। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
একদিকে চড়ছে আবহাওয়ার পারদ, অন্যদিকে চড়ছে ভোটের পারদ। সেই গরমে মাথার ঘাম পায়ে ফেলে কোমর বেঁধে প্রার্থীরা সারছেন নিজেদের প্রচার। আর কিছু মাসের অপেক্ষা, মেগা পরীক্ষার আগে প্রার্থীরা সম্পূর্ণ করছেন নিজেদের জনসংযোগের সিলেবাস। প্রায় সব প্রার্থীরাই চেষ্টা করছে অভিনব উপায়ে মানুষের সঙ্গে আরও ভালোভাবে জনসংযোগ করার। মানুষের সমস্যা, সাধারণ মানুষ কি চায় সেই সমস্ত দাবি দাওয়া বুঝতে এবং ভোটের আগে মানুষের সঙ্গে আরও ভালোভাবে জনসংযোগ করতে অভিনব পদ্ধতি নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের সঙ্গে কথা বলছেন কৃষ্ণনগর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী Mahua Moitra.
বা আমার পাশের বাড়ির লোক পাইপ দিয়ে আমার ছাদে জল ফেলছে, বা আমার এখানে বৃষ্টি পড়লে এক হাঁটু জল হয়ে যায়, সেটা আপনি কিভাবে পরিষ্কার করবেন সেটা আপনি বলুন। তা একটা এমপির কাজ বা একটা কাউন্সিলের কাজ এক নয়, কিন্তু সেটা বলা সত্ত্বেও এটাও মানতে হবে যে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে আপনি যদি বাড়ি থেকে বেরিয়ে এক হাঁটু কাদার মধ্যে আপনাকে হাঁটতে হচ্ছে, তাহলে আপনি কি এমপিকে যখন সামনে পাবেন তখন নিশ্চয়ই আপনি সেই কষ্টের কথাটাই বলবেন। আপনার তো দেশের বিদেশ নীতি নিয়ে অত দেনা পাওনা নেই, আপনি তো রোজের প্রবলেমটাই বলবেন। আপনাদের মোরালেস এখানে বড় প্রবলেমটা কি বা আর আগামী দিনে কিভাবে সেটাকে সলভ করা যায়, এই বলে আমি শুরু করছি। আপনারা বলুন। আমি
একদিকে বিজেপির প্রার্থীদের চা চক্র, তো আরেকদিকে কৃষ্ণনগরে মুখোমুখি মহুয়া। 28শে মার্চ থেকে কৃষ্ণনগরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে এইভাবে জনসংযোগ সারছেন কৃষ্ণনগরের বিদায়ী সাংসদ Mahua Moitra. শুনছেন এলাকার সাধারণ মানুষের সমস্যার কথা, বোঝাচ্ছেন মানুষের অধিকারের কথা।
রবি ব্যানার্জির বাড়ির মোড় থেকে আপ টু অরুণ বিশ্বাসের দোকান পর্যন্ত একটা ড্রেন আছে। যে কোনো ধরনের বৃষ্টি হলে কাগজের নৌকা ভাসিয়ে দেওয়া যাবে।
বারীন ঘোষ রোডে একটা রাস্তা আছে, সেখানে কিছু ড্রেনের দরকার এবং রাস্তাটা উঁচু করা দরকার।
কৃষ্ণনগর ৮ নম্বর ওয়ার্ডে কালীনগর বারোয়ারির সামনে সেই একইভাবে জনসংযোগ সারলেন Mahua Moitra. বিদায়ী সাংসদের এই অভিনব পদ্ধতিতে জনসংযোগ কতটা সার্থক হবে সেটা কেবল সময়ের অপেক্ষা। Bureau report, Madhyabanga news.